গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সানডে, সানডে করে জানেন তো আমি হারভেস্ট করি। আমার ছাদ বাগানে কিছু শাক সবজি এবং ফল রয়েছে, সেগুলো আজকে আমি হারভেস্ট করব। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলে রয়েছেন তারা আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের হারভেস্টিং শুরু করি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার রেড কাশ্মীরি অ্যাপেল কুল গাছ। এই গাছে এবার খুব একটা বেশি কুল হয়নি, আর কুল অনেক আগে থেকেই পাকতে শুরু করেছিল, দুটো একটা করে খাওয়া হয়ে গেছে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বেশ কয়েকটা কুল আমি রেখেছি। দেখুন, এই কুলের কিন্তু দারুণ টেস্ট। হ্যাঁ, গত বছর তো দেখেছিলেন প্রচুর হয়েছিল, আর এই বছর মানে অক্টোবর মাসে টানা যে 4 দিন বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে কুল গাছে প্রত্যেকটা কুল হলুদ হয়ে কালো হয়ে ঝরে গেল। অনেক রকমভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু মানে খুব একটা সফলতা পাইনি। তো যে কটা কুল এখন আছে সেগুলো পেরে নিব। আরও কয়েকদিন রাখা যেত, কিন্তু পাখিতে খেয়ে নিচ্ছে, রাত্রিবেলায় বাদুড় আসছে, বাদুড়ে খেয়ে নিচ্ছে। তাই যেগুলো খাওয়ার মতো হয়েছে আজকে আমি সেগুলোই পেরে নিলাম। এই দেখুন, আজকে আমার গাছের কাশ্মীরি রেড অ্যাপেল কুল, এই কুলগুলো আমি পেরে নিলাম। এই দেখুন, দু একটা বেগুন খাওয়ার মতো হয়ে গেছে। আজকে এই বেগুনগুলোকে আমি পেরে নিচ্ছি। এই যে, না হলে বীজ মোটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যে এই গাছে আরও আছে। এই দেখুন, বেগুনের ভারে আমার গাছটা দেখুন কেমন ঝুলে গেছে। এই দেখুন, আরও কত বেগুন হয়েছে দেখুন এক জায়গায়। তাহলে আজকে এই যে এই তিনটে বেগুন তুলে নিলাম।
দেখুন বন্ধুরা, এই সিজনের প্রথম মূলো আমি আজকে হারভেস্ট করছি। দেখুন কত মোটা হয়েছে আমার গাছের মূলোটা, দেখুন আবার কি বাঁকানো শাঁকানো। এই যে এইখানে দুটো একসঙ্গে রয়েছে, একটা তুলে নিই, না হলে মোটা হবে না। যেগুলো খাওয়ার মতো হয়েছে আজকে আমি সেগুলোই হারভেস্ট করব। এই দেখুন, এটা সাইজে ছোট কিন্তু বেশ মোটা। এই গামলায় আছে, এই দেখুন একদম সাদা ধপধপে। ওইটাতে দেখি চল। এই যে আজকে কিছু কিছু মূলো ভেঙে মাটির নিচে থেকে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন মূলোগুলোতে প্রচুর মাটি লেগেছিল, তাই ধুয়ে নিলাম। দেখুন ধোয়ার পরে একদম সাদা ধপধপে। এই দেখুন, আজকে হারভেস্ট করলাম কাশ্মীরি রেড অ্যাপেল কুল, বেগুন, মূলো, মূলো শাক। আজকে মতো এইগুলোই। সামনে সপ্তাহে আবার হারভেস্টিং নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।